হ্যালো বন্ধুরা, অনারা বেগ্গুন কেন আছন? আজি আঁরা যাইরগই চন্দনাইশ থানার অন্তর্গত গাছবাড়ি বাণিজ্য মেলাত। আঁরা মোটরসাইকেল লইয়েরে তিনজন যাইর। মোটরসাইকেল চালাদ্দে কাজী মোহাম্মদ আকিব এবং মাঝখানে বসি আঁরার সেনাবাহিনী মিশকাত। বলতে বলতে আঁরা বাণিজ্য মেলাত চলি আইস্যি। আসলে এই বাণিজ্য মেলাত ঢুকিবার সমত 10 টিয়া টিকিট দিয়েরে ঢুকা ফরে। এন ঢুকিরে দেখতে লাগদন, আঁর লয় যে দুয়া আছে, দুনুয়া মোবাইল লইয়েরে, ক্যামেরা লইয়েরে ব্যস্ত। এবং বাণিজ্য মেলা দেখতে বিশাল বড় এবং অনেক মানুষের সমাগম। অনারা দেখতে লাগদন আঁরা ঘুরির, বিভিন্ন মিক্কা চাইর। এডে বেশিরভাগ অইদে মেইফলর জিনিস, মরদফলর জিনিস কিছু নাই। মরদফল যাইয়েরে উদো ঘুরন, দোয়ান হউয়ান আছে ইয়ান গনন। আঁরা দেখতে লাগদন খুব ভালা ভালা দোয়ান, মেইফলর আইটেম বেগ্গিন। আর দেখতে লাগদন আঁরার কাজী মোহাম্মদ আকিব এবং মিশকাত মোবাইল লইয়েরে ব্যস্ত, মাঝে মধ্যে মেইফলর ছবি তুলি ফেলার। আর দেখতে লাগদন উগ্গা টাওয়ারর মতো লাইট দিয়েরে খুব সাজাইয়ে। দেখতে লাগদন আঁরার কাজী মোহাম্মদ আকিব উদো মোবাইল লইয়েরে ব্যস্ত। মানে এন যে সুন্দর লাগদ্দে, ছবি ন তুলিয়েরে ন ফারের। দেখতে লাগদন আঁরা বক্সিং মারির, বক্সিংর টিকিট অইদে এক্কান 20 টিয়ার দরে। প্রথমে আঁই মাইরগি, আঁই মারিয়েরে অইদে টোটাল 775 তুল্লি। এহন সেকেন্ড মারদ্দে আঁরার কাজী মোহাম্মদ আকিব। আকিব খুব শক্তি লইয়েরে মাইরগি, কিন্তু ফলাফল দেহিরে অনারা বুঝিত ফারিবেন। খুব চেষ্টা গরিগি, 665 লইয়ে। এহন আঁরার সেনাবাহিনী মিশকাত মাইরগি, কিন্তু সেনাবাহিনী বলি হতা, খুব শক্তিশালী, উগ্গা মাইর দিয়ে। দেখতে লাগদন অনারা, আঁরা তিনজনর মধ্যে হাইয়েস্ট 823 লইয়ে। এহন ঘুরতে ঘুরতে আঁরা আবার চলি আইস্যি মেলার দিকে। এহন ভাই দেখতে লাইগ্গুন অনারা, মানে বাইক রেস বা বাইক সার্কাস দেখতে লাইগ্গুন, খুব প্রতিভা, অসাধারণ প্রতিভা। অনারা দেখতে লাইগ্গুন, দেখতে লাইগ্গুন, মানুষ কেনে ফারে, এইল্লা গরি কেনে ফারে, হয়তো ইতারা প্রশিক্ষণ দিয়ে অভ্যস্ত অই যায়গই, কেনে চালাইত ফারে এইল্লা হারাত মধ্যে। খুব অসাধারণ ছিল। এডে আঁরা ঢুকতে 50 টিয়ার দরে টিকিট লই, আঁরা তিনজনত্তুন 150 টিয়া লই ফেলাইয়ে। এহন চাইয়েরে খুব মজা ফাইয়্যি। এহন আবার এত্তুন চলি আইস্যি আঁরা বেগ্গুন। চলি আইয়েরে ঘুরতে ঘুরতে আঁরা ঘুরির। আসলে মেলাইন খুব সুন্দর। অনারারে ফইল্লেদি যিবার হতা হইয়্যি, ইবা অইদে আইফেল টাওয়ার নামে পরিচিত এডে, খুব সৌন্দর্য। হ্যাঁ, দেখতে লাইগ্গুন প্লেন, বেলুন, মানে বেগ্গিন উঠ্যি। এহন দেহন আঁরা আইসক্রিম হাইবাল্লাই চলি আইস্যি। আসলে আইসক্রিম বেশি মজা আছিল।
তো দেখতে লাইগ্গন অনরা দর্শক, এবার চলি আইস্যি আঁরা মেইফোয়ালর কসমেটিকর দোয়ানত। আঁরা আসলে এই কসমেটিক কিন্নুম দে ন, এহন আঁর লই দুয়া আইস্যি দে তারা মেইফোয়া চাতে চাতে ঘুরি ঘুরি মেইফোয়া চার। না, দেখতে লাগদম মেলাইন কিন্তু খুব সুন্দর অইয়ে, লেডিস আইটেম বেশি। দেখতে লাগবেন এক্কান দোলনা অইয়ে নৌকার মতো প্রায়। এরে ভাই, যেদুন মানুষ উইট্টে, আঁরা মানুষর ভিড় টিকিট উদ্দা ন ফাই। এহন দেখতে লাইগ্গন অনরা, আঁরা ঘুরির ঘুরির। আসলে মেলাইন খুব সুন্দর, আঁরার চন্দনাইশর গর্ব অইদে এই বাণিজ্য মেলাইন। বিভিন্ন জেলাত্তুন মানুষ আইস্যে এডে। আসলে আঁরা চারিমিক্কা চাইরদিক্কা হাপ্পর কিছু ন কিনির হালি কি। এনে হালিয়ে চাইস্যি দেরে, ফরে যাইয়েরে আরো মাসব্যাপী মেলা আছে, কিনুম দেরে। আজিয়ার মেলার পর্ব এই পর্যন্ত। অনরা বেগ্গুন ভালা থাইবেন। আসসালামু আলাইকুম।